অনেক দিন আগের কথা, এক রাজ্যে বাস করত এক জ্যোতিষী। সে দুষ্ট জিনের সাহায্যে অনেক কথা জানতে পারত আর সেগুলো বলে বেড়াতো সারা রাজ্য জুড়ে। তার এই গুণের কারণে সেই রাজ্যের বাদশাও তাকে খুব পছন্দ করত, আর তাই সে সব সময় বাদশাহের পিছন পিছন ঘুরঘুর করত। একদিন সেই দুষ্ট জ্যোতিষী বাদশাকে বলল,
রাজামশাই, আজ আমি আপনার জন্য একটি দুঃসংবাদ নিয়ে এসেছি। অতি শীঘ্রই আপনার রাজ্যে এমন একজন শিশুর জন্ম হবে যে আপনার শত্রু হবে, আপনার রাজ্যে সকল প্রকার অশান্তি সৃষ্টি করবে। এই শিশুটি আপনার বিরুদ্ধে বিদ্রোহ করবে। না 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 না, এটা কি বলছো আমার প্রিয় জ্যোতিষী? এটা কখনোই হতে পারে না। আমার রাজ্যে আমার বিরুদ্ধে শিশু জন্ম নিতে কখনোই পারে না। আমি এটা মেনে নিতে পারি না। শিগগিরই বলো, তাড়াতাড়ি বলো, কোন সে শিশু, কোথায় তার জন্ম হবে, তাড়াতাড়ি বলো। জাহাপনা, আমি সেটা সঠিক বলতে পারবো না কোন ঘরে তার জন্ম হবে, তবে শিশুটি অতি সত্বরই জন্ম নেবে। আমি শুধু এটুকুই বলতে পারি, আমার জ্যোতির্বিদ্যা দ্বারা আমি যতটুকু জানতে পেরেছি সেটুকু দিয়েই আপনার উপকার করার চেষ্টা করছি বাদশাহ।
জ্যোতিষীর কথায় বাদশাহ খুব ভয় পেয়ে যায়।
না না না, এটা তো হতে পারে না। কোথায় আছো সেনাপতি? কোথায় আছো আমার সিপাহী? কোথায় আছো আমার মন্ত্রী? তাড়াতাড়ি যাও, আমার রাজ্যের সত্তর যত শিশু রয়েছে সকলকে হত্যা করে ফেলো। আমি আমার শত্রুর জন্ম আমার রাজ্যে হতে দিতে পারি না, কখনোই না, কখনোই না। এক্ষুনি চলে যাও, এটা আমার হুকুম, এক্ষুনি চলে যাও। রাজ্যের সকল শিশুকে হত্যা করে ফেলো, আর যেন কোনো নতুন শিশু জন্ম নেবে সাথে সাথে তাকেও হত্যা করে ফেলবে। আর দেরি নয়, চলে যাও, এখনই চলে যাও। কারণ আমার জ্যোতিষী যেহেতু বলেছে এ কথা সত্যিই হবে, সত্যিই হবে, সত্যিই হবে। এই জ্যোতিষী আগে যত কথা বলেছে সবই মিলে গেছে, এই কথাও সত্যি হবে, আমি বুঝতে পেরেছি। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, এখনই যাও।
এরপর জালিম বাদশার নির্দেশে সিপাহীরা রাজ্যের যত শিশু ছিল মায়ের কোল থেকে নিয়ে জোর করে হত্যা করতে শুরু করে দিল। একে একে রাজ্যের সকল শিশুকেই হত্যা করে ফেলল। সারা রাজ্যের আকাশে বাতাসে যেন মায়ের কান্নার আওয়াজ ভেসে ভেসে উঠল। এমন সময় সেই রাজ্যের এক গরিব কৃষকের স্ত্রী রহিমাও ছিল গর্ভবতী। বাদশার এমন সিদ্ধান্তে তারা তাদের অনাগত সন্তান নিয়ে খুবই চিন্তায় পড়ে গেল।
ওগো, আমাদের সন্তান দুনিয়াতে আসার আগেই তার মৃত্যুর ব্যবস্থা করা হয়ে গেছে। আমি আমার সন্তানকে হারাতে চাই না। রাজা যদি জানতে পারে আমার ঘরেও সন্তান হবে, তাহলে রাজা আমার সন্তানকেও মেরে ফেলবে।
চিন্তা করো না রহিমা, আল্লাহ একজন আছেন, তিনি নিশ্চয়ই উপর থেকে সব দেখছেন। আমরা আমাদের ভাগ্য বদলাতে পারবো না। আল্লাহ পাক যদি আমার সন্তানের মৃত্যু না লিখে থাকেন তাহলে রাজা কেন, পৃথিবীর কেউই আমার সন্তানকে মারতে পারবে না। তুমি আল্লাহর উপর ভরসা রাখো আর আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ পাক যেন আমাদের সন্তানকে সহি সালামত রাখেন।
এভাবে কৃষক ও তার স্ত্রী রহিমা তাদের সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। এদিকে সিপাহীরা রাজ্য ঘুরে ঘুরে দেখছে কার ঘরে শিশু রয়েছে অথবা কার ঘরে গর্ভবতী স্ত্রী রয়েছে। শিশু দেখলেই সাথে সাথে তাকে হত্যা করে ফেলছে, আর গর্ভবতী মহিলা দেখলে তার ঘরে নজর রাখছে। যখনই শিশু জন্ম নেবে সাথে সাথে তাকে মেরে ফেলবে। এভাবেই চলতে লাগলো বেশ কিছুদিন। কৃষক তার স্ত্রী রহিমাকে সবসময় ঘরের মধ্যেই রাখতেন, আর সে মাঠে কাজ করতেন, যেন কেউ বুঝতে না পারে তার স্ত্রী গর্ভবতী। এভাবেই চলছিল। নির্দিষ্ট সময় পর একদিন রাতে কৃষকের স্ত্রী রহিমা সন্তান জন্ম নিল। তার একটি ফুটফুটে ছেলে সন্তান হলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হায় আমার কলিজার টুকরা, তুই এমন সময় দুনিয়াতে এলি যে সময় নাকি আমাদের ঘরে ঘরে মৃত্যু আর মৃত্যু। আমি তোকে হারাতে চাই না বাবা, আমি তোকে হারাতে চাই না। আল্লাহ, তুমি আমার সন্তানকে হেফাজতে রেখো, রাজার কু নজর থেকে আমার সন্তানকে রক্ষা করো আল্লাহ।
তুমি কোনো চিন্তা করো না রহিমা, আল্লাহর উপর ভরসা রাখো। আমার সন্তানের ভাগ্যে যা আছে সেটাই হবে। আমি বাইরে পাহারা দিচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো।
এই বলে কৃষক ঘরের বাইরে বসে বসে তার স্ত্রী ও সন্তানকে পাহারা দিতে থাকে। এদিকে তার স্ত্রী রহিমা নবজাতক শিশুকে বুকে জড়িয়ে শুয়েছিল। কিছুক্ষণ পরেই রহিমা ঘুমিয়ে পড়ে, আর সে স্বপ্নে দেখল।
নিশ্চয়ই এই দুনিয়ার সব কিছুর মালিক মহান রব্বুল আলামিন, কারণ তিনি এই বিশ্ব সৃষ্টি করেছেন। আর যার ভাগ্যে যা লেখা রয়েছে সেটাই হবে। কেউ কখনো কারো তকদির বদলাতে পারে না। তুই তোর সন্তানকে একটি বাক্স করে নদীতে ভাসিয়ে দে, নিশ্চয়ই তোর সন্তানের বর্তমান অবস্থা থেকে ভবিষ্যৎ উত্তম। আর সবসময় আল্লাহর উপর ভরসা রাখ, তিনি সর্বশক্তিমান।
হ্যাঁ, এ আমি কি স্বপ্নে দেখলাম? ওগো শুনেছো? তাড়াতাড়ি ভিতরে এসো, শুনে যাও, তাড়াতাড়ি এসো।
স্ত্রীর চিৎকার শুনে কৃষক দৌড়ে ঘরের ভিতরে যায়, আর স্ত্রীর মুখে সব কথা শুনে কৃষক বলল,
ওগো, তুমি আর দেরি করো না। আল্লাহ পাক নিশ্চয়ই আমার সন্তানের জন্য ভালো কিছু রেখেছেন, কারণ আমরা দুজন আমাদের সন্তানকে পাহারা দিয়ে বেশিক্ষণ রাখতে পারবো না। যে কোনো সময় রাজার লোকেশ আমাদের সন্তানকে মেরে ফেলবে। তার চেয়ে বরং আমরা আমাদের সন্তানকে একটি বাক্স করে ভাসিয়ে দিই। নিশ্চয়ই আল্লাহ পাক আমার সন্তানকে রক্ষা করবেন। তাড়াতাড়ি চলো, ভোর হওয়ার আরেকটু সময় বাকি রয়েছে।
এই বলে কৃষক ও তার স্ত্রী তাদের আদরের কলিজার টুকরো সন্তানকে একটি বাক্সের মধ্যে ভরে নদীতে ভাসিয়ে দেয়। আর শিশুটির মা রহিমা নদীর পাড়ে বসে বসেই কাঁদতে থাকে আর আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
হে আল্লাহ, আমি একমাত্র তোমার ভরসায় আমার সন্তানকে ভাসিয়ে দিলাম, তুমি আমার সন্তানকে রক্ষা করো।
এভাবে শিশুটির মা রহিমা ও তার বাবা নদীর পাড়ে বসে বসে কাঁদছিল। এদিকে বাক্সটি ভাসতে ভাসতে অনেক দূর চলে আসলো। এদিকে সকালবেলা রাজা ও রানী নদীর পাড় দিয়ে হাঁটতে বেরিয়েছিল। হঠাৎ রানী দেখলো একটি বাক্স নদী দিয়ে ভেসে যাচ্ছে।
রাজামশাই দেখুন, একটা বাক্স, মনে হচ্ছে বাক্সের মধ্যে কিছু একটা রয়েছে। আমাকে ওই বাক্সটি এনে দিন না, দিন না প্লিজ।
ঠিক আছে রানী, ঠিক আছে, তুমি অধৈর্য হইও না, আমি এখনই বাক্সটি এনে দেওয়ার ব্যবস্থা করছি। সিপাহী, তাড়াতাড়ি ওই বাক্সটি রানীকে এনে দাও।
এরপর রাজার দুজন সিপাহী বাক্সটি এনে রানীকে দিল। বাক্সটি খুলে রানী দেখল সেখানে একটি ফুটফুটে শিশু। শিশুটিকে দেখে রানীর খুব মায়া লেগে গেল। সাথে সাথে রানী শিশুটিকে কোলে তুলে নিল আর আদর করতে লাগলো।
রানী, রানী, শিগগিরই এই শিশুটিকে সিপাহীদের কাছে দিয়ে দাও, ওকে এক্ষুনি হত্যা করা হবে। সিপাহী, এই শিশুকে এক্ষুনি হত্যা করে ফেলো। আমার রাজ্যে কোনো শিশু থাকতে পারে না, কখনোই না। মনে হচ্ছে এই শিশুটির সবেমাত্রই জন্ম হয়েছে, এই শিশুটিকে এক্ষুনি মেরে ফেলো।
না রাজামশাই না, আপনি এমনটি করবেন না। এই শিশুটিকে আমার খুব ভালো লেগেছে, কেন জানি ওকে আমার খুব মায়া লেগেছে। ওকে আমি লালন পালন করে আমার নিজের সন্তান করে নিতে চাই রাজামশাই। আমাদের কোনো সন্তান নেই, এই শিশুটিকে কোলে নিয়ে মনে হচ্ছে আমি আমার সন্তানকে কোলে নিয়েছি। দয়া করে এই শিশুটিকে মারবেন না। তাছাড়া আমি যদি এই শিশুটির মা হই তাহলে আপনি হবেন এই শিশুটির বাবা, আর আমাদের সন্তান কখনোই আমাদের শত্রু হবে না।
রানীর কথায় রাজার মনটা একটু নরম হলো আর বলল,
ঠিক আছে রানী, ঠিক আছে, তুমি যেহেতু বলেছ তাহলে তোমার অনুরোধে এই শিশুটিকে আমি মারব না। আজ থেকে এই শিশুটিকে আমরা আমাদের সন্তানের মতো মানুষ করব। সত্যি শিশুটি অনেক সুন্দর এবং অনেক মায়া জড়িত।
এরপর বাদশাহ ও রানী গরিব কৃষকের সেই সন্তানকে তাদের রাজমহলে নিয়ে গেল আর অনেক আদর যত্ন করতে লাগলো।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই, যাক সুখেতে বাসো।
কিন্তু কিছুক্ষণ পরই শিশুটি ক্ষুধার যন্ত্রণায় কান্না শুরু করে দিল। রানী অনেক চেষ্টা করছিল কান্না থামাতে। এরপর রাজা সেই শিশুটিকে দুধ পান করানোর জন্য একজন দুধমাতা খুঁজতে লাগলেন। সারা রাজ্যে ঘোষণা করা হলো রাজপুত্রকে দুধ পান করানোর জন্য একজন দুধমাতা লাগবে।
ঘোষণা, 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 রাজপুত্রের জন্য একজন দুধমাতা লাগবে। রাজপুত্র যে দুধমাতার দুধ পান করিবে, রাজা তাকে এক বিঘা জমি ও পাঁচ ভরি স্বর্ণ পুরস্কৃত করিবেন। ঘোষণা, ঘোষণা, ঘোষণা।
রাজপুত্রের জন্য একজন দুধমাতা লাগবে। রাজপুত্র যে দুধমাতার দুধ পান করিবে, রাজা তাকে এক বিঘা জমি ও পাঁচ ভরি স্বর্ণ পুরস্কৃত করিবেন।
রাজার এমন ঘোষণা গরিব কৃষক কান পেতে শুনল আর দৌড়ে ছুটে গেল রাজবাড়িতে রাজপুত্রকে দেখার জন্য।
ঘোষণা, ঘোষণা, ঘোষণা।
এরপর রাজবাড়িতে গিয়ে রাজপুত্রকে দেখেই কৃষক চমকে উঠল, কারণ এই রাজপুত্র আর কেউ নয়, তারই বুকের ধন। সে মনে মনে আল্লাহর কাছে শুকুর আদায় করলো, কিন্তু কাউকে কোনো কিছু বুঝতে দিল না।
রানীমা, আমার স্ত্রী আপনার সন্তানকে দুধ পান করাতে চায়। আপনি অনুমতি দিলে আমি আমার স্ত্রীকে নিয়ে আসতে পারি।
তাহলে দেরি করছো কেন? তাড়াতাড়ি যাও, দেখতেই তো পাচ্ছ বাচ্চাটা অনেক কান্না করছে, ওর ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি যাও, তোমার স্ত্রীকে নিয়ে এসো।
রানীর কথা শুনে কৃষক দৌড়ে ছুটে আসে তার বাড়িতে। স্ত্রীর কাছে সব কথা খুলে বলে। স্ত্রী নিজের সন্তানের কথা শুনে খুশিতে আত্মহারা হয়ে যায়, আল্লাহর কাছে শুকুর আদায় করে আর দ্রুত রাজদরবারে ফিরে আসে।
আমার লক্ষ্মী সোনা, আমার কলিজা, আমার আদরের ধন, হে আল্লাহ, তোমার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, তুমি আমার সন্তানকে সহি সালামতে নিরাপদে রেখেছো আর তার বেঁচে থাকার জন্য এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এভাবে গরিব কৃষকের স্ত্রী তার সন্তানকে দুধ পান করালো আর আদর করলো, কিন্তু কাউকে কোনো কিছু বুঝতে দিল না।
শোনো, আমার সন্তান যেহেতু তোমার দুধ পান করেছে, তাহলে আজ থেকে আমার সন্তানের দুধ পান ও তার সব প্রকার দেখাশোনা তুমিই করবে। এখন থেকে তুমি রাজদরবারে থাকবে, তোমার স্বামীও থাকবে, তোমরা দুজনেই আমার সন্তানকে দেখাশোনা করবে।
রানীর কথা শুনে গরিব কৃষক ও তার স্ত্রী খুব খুশি হয় আর মনে মনে আল্লাহকে শুকর আদায় করতে থাকে। এটাই ছিল আল্লাহর ফয়সালা, এটাই ছিল তাকদির। আর তাকদিরে আল্লাহ যা লিখে রাখেন তাই হয়, কোনো মানুষ সেটা আটকাতে পারে না। আর তাই শত চেষ্টা করেও জালিম বাদশাহ গরিব কৃষকের শিশুকে হত্যা করতে পারল না, বরং তার ঘরেই গরিব কৃষকের সন্তান সহি সালামতে বড় হতে লাগলো।